বন্ধুগণ দেখুন, এটা আমি কি দেখাচ্ছি এবং কেন। ছোট একটা বাচ্চা, ব্যাস, এর ভিতরে কিন্তু এই ফিসফিসে বর্ষা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং চারিদিকে এই বাউন্ডারি করা, আর এখানে কিন্তু তালা লাগানো আছে ছোট ছোট বাচ্চারা। এটা কিন্তু জলের ট্যাঙ্কি, এ একটা জলের ট্যাঙ্কি। আমরা ট্যাঙ্কি মনে করি যে ছাদের উপরে প্লাস্টিকের হতে পারে বা সিমেন্ট বালি দিয়ে তৈরি হতে পারে, কিন্তু রাজস্থানে প্রায় বাড়িতে এইরকম বড় বড় ট্যাঙ্কি এবং চারিতরফ এই দেখেন ঘিরে রেখেছে বর্ষার জল সংরক্ষণ করার জন্যে এই ট্যাঙ্কিটি। এই উপরে একটা পাইপ দেখতে পাচ্ছেন আপনারা, সে পাইপটি ছাদের যে জলটা এর ট্যাঙ্কির ভিতরে আসবে। এর ট্যাঙ্কির গভীরতা কিন্তু প্রায় 20 ফুটের মতন এবং এর চওড়া 14 ফুট, অনেক বড় এরিয়া। তো এই বর্ষার জল সংরক্ষণ করে রাখবে এবং এই পুরো বছর এই জলটি এরা কিন্তু সেবন করবে, কারণ রাজস্থানের জল নোনা, জল কম এবং মিষ্টি জল পাওয়াই যায় না। তো এই জিনিসটি আপনাদের হয়তো অনেকের কাছে নতুন লাগবে, কিন্তু রাজস্থানে যারা আছেন বা রয়েছেন তাদের কাছে নতুন নয়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কিছু দেখাতে পারি তো ধন্য হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।